আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা তেল নিয়েছি, তেলটা কিন্তু অনেক ভালো, যার জন্য মাথায় ইউজ করলাম, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা চাইলে তেলটা দিতে পারেন, তেলটা অনেক অনেক ভালো। তো যাই হোক, আজকে কাজ সকাল সকাল কাজ করে ফেললাম। প্রথমত আপনার আমরা ছিল কতগুলো, আমড়াগুলো খাওয়া হয় না, তাই ভাবলাম যে যেহেতু কাজ আজকে শুক্রবার বাসা, তাহলে আমরা আচারটুকু বানায় ফেলি। তো এইভাবে আমরা আচার বানায় ফেললাম। আর খালা নাস্তা খাচ্ছে, তো খালাকে একটা কলাও দিলাম, খালা কলা খাচ্ছে। কলা খাওয়া দাওয়ার পরে খালাকে বললাম একটু কাটাকাটি করে দিন, যেহেতু আজকে আপনি লেট করে আসছে। তো মুরগি নামাইছিলাম, একটু সাদা করে রান্না করব। তো ভাবলাম যেহেতু আব্বা আসবে, আব্বার জন্য রান্না করি। তো আব্বার জন্য মুরগির মাংস নামাইছিলাম। তারপর হলো গরুর মাংস নিয়ে আসছি। গরুর মাংসটা আব্বা সবসময় টাটকা খেতে পছন্দ করে। টাটকা বলতে আব্বা গরুর কুরমাটা খেতে অনেক পছন্দ করে। তার ভাবলাম যে আজকে আব্বাকে কিনে এনে গরুর মাংসটা খাওয়াই, যেহেতু টাটকা মাংস খেতে পছন্দ করে। এইভাবে কুরমা রান্নাটা আমার বাবার জন্য এইভাবে কুরমা রান্না করতেছি। আর এই ফাঁকে ফোন চলে আসলো যে আমার বাবা বলতেছে, মা আজকে আমি আসতে পারবো না, আমার ঘুম হয় নাই। এই কথা শুনে আমার মেজাজটা কিছু গরম হয়ে যায়, আজকে আমার বাবা আসবে না মানে কিরকম একটা কথা। তারপর মুরগির মাংসগুলো আবার উঠায় ফেলতে হবে। আর আপনাদের ভাই এই ফাঁকে কিছু ফল নিয়ে আসছিল। শুক্রবার দিন আমার এরকম ঘরে একটু একটু ফল থাকে, নিয়ে আসে সবসময়। তো এই যে এই ফলটা খেতে কিন্তু খুব মজা, এই ফলটা কেটে দিলাম খালাকে দিয়ে বললাম একটু কেটে দিতে। আর পেয়ারা নিয়ে আসছে, পেয়ারাটা একটু মনে হয় দেশি পেয়ারা না, তো আপনাদের ভাইয়া বলে এটা দেশি পেয়ারা। তো যাই হোক, খাওয়ার পরে বোঝা যাবে। আর এই তো দুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমার ছেলের জন্য রান্না করতেছে। সে গরুর মাংস খাবে না, মুরগির মাংস খাবে না, তার কাছে ঝাল লাগে। আর আমি এখানে কিন্তু 1 কেজির মতো দুধ দিয়েছি। সেই দুধটাকে আমি টক দিয়ে বানিয়ে মানে নিজেই বানাচ্ছি। একটু লেবু দিয়ে, বেশি টক করব না, মোটামুটি যেন হয়, কারণ কুরমাতে বেশি টক দিয়ে দিলে কিন্তু আবার ভালো লাগবে না। এটা আমার বাপের অনেক পছন্দের একটা খাবার। এই খাবারটা আমি ছোটকাল থেকে দেখতাম আব্বা এরকম কুরবানির সময় এরকম টাটকা গরুর মাংস দিয়ে আব্বা সবসময় এরকম কুরমা রান্না করতো। তো এই ফাঁকে রান্না করতে করতে আমার ভাইও চলে আসছে। আব্বাও আজকে আসবে না, আব্বা বলছে যে ভাই মাসুমকে পাঠায় দিবে। তো ওরে নিয়ে আর কি কিছু মানে যেহেতু আসে পড়ছে তাহলে আর কিছু করার নাই। তো বেশি করে মাংসটুকু যা নিয়ে আসছিল আপনাদের ভাইয়া 3 কেজির মতো মাংস নিয়ে আসছে, পুরোটাই রান্না করে ফেলছি। যেহেতু আমার ঘরে একটু খাবে, বাবার বাড়িতে একটু দিব, যেহেতু আমার বাপে পছন্দ করে, তার জন্য এই রান্নাটা রান্না করলাম। আর এখানে কিছু পোয়া মাছ ছিল, পোয়া মাছও ভুনা করে দিলাম। আপনাদের ভাইয়া পোয়া মাছ খেতে চায়, তো তার জন্য তাকে একটু পোয়া মাছ ভুনা করে দিলাম, কারণ সাদা মাংস যদি সে বেশি না খায়। আর এই তো একটু পোলাও রান্না করে দিলাম। আমার পোলাওটা কেন জানি ভালো লাগে না। তারপর বাচ্চাদের জন্য রান্না করে ফেললাম। তো বাচ্চাদের কিন্তু একটু পোলাও রান্না করে দিতে হয়। আর আমার ঘরে বেশিরভাগ খেতে চায় না, যার জন্য আমার তার জন্য রান্না করতে ইচ্ছা করে না, একদম পোলাও থেকে মন উঠে গেছে। আর এই তো ভাই নিয়ে আসছে, বাবা বাড়ি থেকে পাঠাইছে দুধ, চকলেট, আনারস। তার ছোট নাতি অসুস্থ দেখে সে আনারসও পাঠাই দিচ্ছে, কিন্তু তার নাতি তো আর আনারস খেতে পারবে না। তারপর নানু, নানা নানুর আদরগুলাই কিন্তু একটু অন্যরকম হয়। আর এই চকলেটটা কিন্তু বিশেষ করে আমার অনেক পছন্দের। আসলে আপনারা কে কে চকলেটটা খেয়েছেন আমাকে বলবেন, ঠিক আছে? তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।